নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। কোনো রকম চাল ডাল বাটা ঝামেলা ছাড়াই আজ বানাবো নরম তুলতুলে সুজি সরু চাকলি পিঠা। কোনো রকম তাওয়া বা ননস্টিক কড়া ছাড়াই নর্মাল কড়াইতে যে এত সুন্দর সরু চাকলি বানানো যায়, একবার না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর একটাও সরু চাকলি কড়াইতে আটকাবে না আর তোলার সময় ভেঙেও যাবে না। আর একবার আমার মতো বানিয়ে দেখবেন, বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে নরম তুলতুলে দুর্দান্ত স্বাদের এই সরু চাকলি পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে সরু চাকলিটা বানানোর জন্য দেখুন প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর নিয়েছি এই বাটির মাপ করে এক বাটি সুজি। সুজিটাকে দেখুন মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিলাম। আর একই বাটির মাপ করে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি। এবার দুধ আর সুজিটাকে প্রথমে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন মিক্সির জারের মধ্যে দিয়ে দুধ আর সুজিটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই সুজি আর দুধের যে মিশ্রণ আমি বানালাম সেটা এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার এই মিশ্রণের মধ্যে আমি এখানে 2 চামচ ময়দা ব্যবহার করব। এই 2 চামচ ময়দা আমি দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই, 2 চামচ দিলেই হবে। দিয়ে দেবো হাফ চামচ লবণ। আবারও দেখুন এখানে আমি সামান্য পরিমাণে দুধ ব্যবহার করছি, যেহেতু ব্যাটারটাকে আমার পাতলা করতে হবে, মানে যে বাটির মাপ করে আমি নিয়েছি সেই বাটির মাপ করে এখানে আমি 1.5 বাটি দুধ ব্যবহার করলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। দেখুন ব্যাটারটাকে আমি একদম রেডি করে ফেলেছি। তবে এই ব্যাটারে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই কিন্তু ব্যাটারটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তো 10 থেকে 15 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারটা কেমন ঘনত্ব হবে। তাই এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট পর আমি আবার ফিরে আসছি। ব্যাটারটাকে দেখুন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে দেখাচ্ছি দেখুন ঘনত্ব কেমন হয়েছে। ঘনত্ব কিন্তু এইরকমই হবে, খুব পাতলা নয় আবার খুব মোটাও নয়। এইভাবে ব্যাটারটা বানালে কিন্তু সরু চাকলিগুলো দুর্দান্ত হবে। যাই হোক, আজকে সরু চাকলি বানানোর জন্য দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা ব্রাশের মাধ্যমে সামান্য একটু তেল নিয়ে এই কড়া চারধারে আমি লাগিয়ে দেব। আর দেখুন কড়ার মধ্যে কিভাবে কত সুন্দর সরু চাকলি বানানো যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চাল ডাল বাটার ঝামেলা ছাড়া এত সুন্দর যে সরু চাকলি বানানো যায় আপনারা একবার না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো যাই হোক, এবার তেল দিয়ে কড়াটাকে আর একটু গরম করে নেব। এবার এক হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কড়াটাকে এইভাবে দুভাবে ধরে এইভাবে পাতলা করে আমি দিয়ে দেব আর গোল করে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় করে বানাতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। এটাকে 1 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 1 মিনিট পর উঠিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন ধার থেকে কিন্তু একদম ছেড়ে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব।
আবার একটু তেলের ব্রাশ করে দেব। আবারও দেখুন একটা ছোট বাটি নিয়ে এই মাপে আমি দিয়ে দেবো আবারও এক বাটি। আপনারা হাতা কিংবা বাটি আপনাদের যেমন সুবিধা সেইভাবে কিন্তু দিতে পারেন। প্রথমটা ছোট হয়েছিল, এবার দেখুন বেশ কতটা বড় হয়েছে। আবারও ঢাকা দিয়ে একটু হতে দেব। 1 মিনিট পর আবার এটাকে আমি উঠিয়ে নিলাম। দেখুন উপরের পোর্শনটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর গা থেকে দেখুন একদম ছেড়ে যাচ্ছে আর একদম পাতলা হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা এতটাই সুন্দর হয় দেখুন, এখানে হাত আরো দরকার পড়ে না, হাত দিয়ে উঠিয়ে নিতে পারবেন। দেখলেন তো কত সুন্দর হয়েছে। আমি যেভাবে ব্যাটার বানিয়েছি আমার মতো বানিয়ে দেখবেন দুর্দান্ত হয়। আর দেখুন একদম পাতলা জালিদার হয়েছে, দেখতেই পাচ্ছেন। অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন সরু চাকলিগুলো একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে সফট, আর দেখে বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে। এই দেখুন আমি খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে, এইরকম জালিদার হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এই শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে এখন খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, সাথে যদি এই খেজুরের গুড় থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। এই খেজুরের গুড়ের সাথে সরু চাকলি খেতে ভীষণ ভালো লাগে, তাই অবশ্য বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আজকের এই সরু চাকলি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।